হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি স্মার্ট ওয়াচ নিয়ে রিভিউ করতে যাচ্ছি। তো স্মার্ট ওয়াচের সাথে কি রয়েছে আপনারা দেখবেন। হ্যাঁ, এতে রয়েছে একটি লেডিস টাইপের ঘড়ি রয়েছে। কাপলদের জন্য বিশেষ একটি স্মার্ট ওয়াচ হতে পারে। যারা নাকি আপনারা স্মার্ট ওয়াচটি নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। হ্যাঁ, তো অনেক সুন্দর করেছে, হ্যাঁ ক্যাটাগরি করেছে অনেক ভালো। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিস। হ্যাঁ, তার পাশে ডান সাইডে আছে জেন্টস। এখন দেখেন স্টেপগুলো, স্টেপগুলো খুব চমৎকার করেছে, বিভিন্ন কালার স্টেপ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সিলিকন রয়েছে, আপনার স্টিলের রয়েছে, হ্যাঁ প্লাস্টিক জাতীয় রয়েছে। এটা হচ্ছে স্টিলের খুবই ভালো একটা স্টেপ। হুম, ওয়্যারলেস চার্জার পাবেন এটিতে। হ্যাঁ, আপনি ইজিলি চার্জ করে নিতে পারবেন স্মার্ট ওয়াচটিতে। হ্যাঁ, তো কাপড়দের জন্য এই স্মার্ট ওয়াচটি সেরা হবে। হ্যাঁ, স্মার্ট ওয়াচের রেজুলেশন অনেক ভালো। আবার হাতে একটা ব্রেসলেট রয়েছে। ধন্যবাদ সবাইকে।